আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে আসলাম বাংলা শাড়িওয়ালা শপে। তো আজকে আপনাদেরকে 200 টাকার মধ্যে শাড়ি দিব। আপনার এগুলো 12 হাত প্লাস শাড়ি। আর আপনার প্রত্যেকটি শাড়ির সাথে আঁচলের টার্সেল, এই আপনার আঁচলে আপনার এরকম গোল্ডেন কালার হবে, আর পাটটা গোল্ডেন কালার হবে। আর একই কালার 20 পিস, 30 পিস, 100 পিস, যত পিস লাগে কোয়ান্টিটি আমাদের শপে চলে আসে। তো প্রত্যেকটি কালার কিন্তু চমৎকার। আপনার হলুদের জন্য একদম বেস্ট আইটেম, একদম কম দামের মধ্যে 200 টাকার মধ্যে শাড়ি পাচ্ছেন। 200 টাকার মধ্যে তো শাড়ি তো পাওয়া যায় না আজকালের মধ্যে, আপনি এগুলো 200 টাকার মধ্যে পাচ্ছেন, একদম রিজনেবল প্রাইসে, একদম পাইকারি প্রাইসে পাচ্ছেন। আর তার সাথে আপনার পাঞ্জাবি যদি ম্যাচিং করে নিতে চান, এই পাঞ্জাবির প্রাইস রাখা যাবে 220 করে, আর এগুলো রাখা যাবে 250 করে আপনার। আর এগুলো হচ্ছে যে কোনো সাইজ দেওয়া যাবে আপনার, 2 মাসের বাচ্চা তো শুরু করে লাস্ট 46 সাইজ লাস্ট হয় আপনার। আর তার আগে আমাদের লোকেশনে দিয়ে দিচ্ছি, আপনি আমাদের শপে এসে শাড়িগুলো নিতে পারবেন এবং কি অনলাইন থেকেও নিতে পারবেন। 64 জেলায় হোম ডেলিভারি পাবেন মাত্র 150 টাকার চার্জে। আর ঢাকার মধ্যে আপনার 80 টাকার চার্জ। সর্বোচ্চ ঢাকার টাইম নিব আমরা 24 ঘন্টা, ঢাকার বাইরে 72 ঘন্টা হোম ডেলিভারি আপনার, টেকনাফ থেকে তেঁতুলিয়া। আর অবশ্যই অর্ডার কনফার্ম করলে আপনার ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আর প্রোডাক্ট যে দাম আসবে সেটা আমরা ক্যাশ অন ডেলিভারি দিব। আর এখানে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, আমাদের শপ নাম্বার হচ্ছে 66 নম্বর দোকান, নুরানি মার্কেট চারতলা চলে আসবেন। শপ নাম্বার হচ্ছে 66, নুরানি মার্কেট চারতলা, গাউসিয়া মার্কেট বিপরীত পাশে, ঢাকা নিউ মার্কেট, ঢাকা 1205। আর এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। জাস্ট কনফার্ম করতে হলে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আর অবশ্যই আমাদের পাশে সবসময় থাকবেন, প্রতিদিন আপডেট ভিডিও পাবেন, ভালো জিনিস আপনাদের দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর শাড়িগুলো খুলে খুলে দেখাচ্ছি, আর পাঞ্জাবিগুলো দেখাবো। আর যে যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে জাস্ট আমাদের মেসেঞ্জার ইনবক্স আছে, ইনবক্সে চলে আসবেন, বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে চলে আসলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে ভিডিওগুলো দেখে শাড়িগুলো নিতে পারেন সারা বাংলাদেশে। তো শাড়িগুলো খুলে খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার আঁচলটা আপনার, আর পুরো বডি আপনার এক কালার হবে। এই যে পুরো বডিটা আপনার এটা হবে, এই যে পুরো বডিটা এটা হবে আপনার। এটা হচ্ছে রানি কালার আপনার, আপনার জাম রানি কালার। প্রাইস কিন্তু সেম থাকবে মাত্র 200 করে। এটা হচ্ছে টিয়া কালারের মধ্যে আপনার আঁচল আর পার হবে, আর ওই যে উপরের নিচের পাড়টা হবে আপনার বড়, আর উপরের পাড়টা হবে ছোট আপনার। সেম প্রাইস থাকবে মাত্র 200 করে। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার আপনার, এটা হচ্ছে পার, এটা হচ্ছে আঁচলটা, আর এটা হচ্ছে পুরো আপনার বডি জমিটা এটা হবে আপনার। সেম প্রাইস থাকবে মাত্র 200 করে। এটা হচ্ছে রানি কালার আপনার। তারপর এটা হচ্ছে হলুদের সবুজ পার, আঁচলটা সবুজ হবে, সেম প্রাইস থাকবে মাত্র 200 করে আপনার। এই এটা হচ্ছে ডিপ জাম কালার আপনার, এই যে মাশাআল্লাহ পাড়টাও দেখেন একদম পিটা পার হবে আপনার। প্রাইস মাত্র 200 করে শাড়িগুলো। এইগুলো শাড়ির সাথে পাঞ্জাবি ম্যাচিং করে নিতে পারবেন। পাঞ্জাবি প্রাইস হচ্ছে মাত্র 220 করে। এটা হচ্ছে বাসন্তী কালার, মাশাআল্লাহ কালারগুলো দেখেন, মানে হলুদের জন্য বেস্ট কালেকশন এইগুলো। এটা হচ্ছে খয়েরি কালার আপনার, এটা হচ্ছে রানী কালার আপনার। তারপর এটা হবে সিগিনের মধ্যে আপনার, এই কালারটা অনেক চাহিদা ফুল কালার আপনার। তারপর এটা আছে হলুদে লাল পাড়। তো শাড়ির সাবজেক্টটা এখানে শেষ, আমি পাঞ্জাবিগুলো দেখাচ্ছি। পাঞ্জাবিগুলো আপনার এই যেগুলো দেখেন, সাইজ দেওয়া যাবে, অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে। প্রাইস হচ্ছে মাত্র 220 করে আপনার।
যে কোনো কালার 20 পিস, 30 পিস, 100 পিস চাইলেও দেওয়া যাবে। প্রাইস হচ্ছে মাত্র 220 করে পাঞ্জাবিগুলো। যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে আমাদের ক্যাপশনে যে নাম্বার থাকবে, যে নাম্বার সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর এগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে আপনার। আর এটা আছে আপনার এক কালারের মধ্যে আপনার কলার প্রিন্টের কাজ করা হবে প্রিন্টের মধ্যে আপনার। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, 4-5টা কালার আছে এটার। তো এটার আপনি ভিডিও পাবেন। আর আমাদের লোকেশনটা দিয়ে দিচ্ছি। আমাদের এখানে লোকেশনটা হচ্ছে নুরানি মার্কেট চারতলা চলে আসবেন, গাউসিয়া মার্কেট বিপরীত পাশে, ঢাকা নিউ মার্কেট, ঢাকা 1205। এটা হচ্ছে গাউসিয়া গেটের উত্তর পাশে আপনার। এটা হচ্ছে এলিফেন্ট রোড পড়ছে আমাদের মার্কেটটা, আপনার হকার্স মার্কেটের সাথে চারতলায় আমাদের শপ। তো আমাদের এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর অর্ডার কনফার্ম করলে আপনার ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আর অবশ্যই আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।